আমরা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা কতটুকু ইসলামকে ফলো করতে পেরেছি? আমরা যদি একটু ভেবে চিন্তে দেখি, তাহলে দেখব মুসলমান হওয়ার দাবি করলেও মুসলিম হতে গেলে যে বিষয়গুলো প্রয়োজন, যে করণীয়গুলো আমাদের আছে, এর 100 ভাগের 10 ভাগও আমরা করতে পারি নাই। মুসলিম হলে আল্লাহর আইনকে মানতে হয়, খালি মুসলমানি করলেই মুসলিম হওয়া যায় না। বাংলাদেশে এখন বেশিরভাগ মানুষ মুসলমানি করে মুসলিম, আল্লাহর দিন রসুলের সুন্নাহ মেনে মুসলিম হতে পারে নাই। এর সংখ্যা লক্ষ লক্ষ কোটি কোটি। বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, 100 জন মানুষের ভিতরে 90 জন মানুষ আল্লাহর আইনে বিশ্বাস করে না। যে 20% মানুষ বিশ্বাস করে পরিপূর্ণ করে না। এর ভিতরে অল্প কিছু মানুষ আছে যারা পরিপূর্ণ বিশ্বাস করে, কিন্তু কাজে অল্প প্রমাণ করতে পারে। তাহলে বুঝলাম প্রকৃত মুসলিম খুঁজে পাওয়া খুবই দায়, খুবই রেয়ার। আল্লাহর নবী হাদিসের মধ্যে এটাই বলেছিলেন যে তোমরা প্রকৃত মুসলিম হও, আর আল্লাহও বলেছিলেন যে মুসলিম না হয়ে ইন্তেকাল করিও না। মুসলিম শব্দের বাংলা অর্থ কি? আত্মসমর্পণকারী। আপনি কি জীবনের সব ক্ষেত্রে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছেন? একটু ভেবে দেখেন তো। যখন আপনি মসজিদে এসেছেন তখন আল্লাহর সামনে আত্মসমর্পণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী নামাজটা আদায় করছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যখন আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছেন তখন নবীজির সুন্নাহ মেনে, আল্লাহর আইন মেনে ওজনের সঠিক মাপটা দিতেছেন না। আপনি যখন মাঠে কাজ করছেন, বিভিন্ন জায়গায় কাজ করতে গেছেন, তখন কিন্তু আল্লাহর আইন মেনে সঠিক কাজটা করছেন না। আপনি যখন চাকরি করছেন তখন আল্লাহর আইন মেনে সঠিক চাকরিটা করছেন না, আপনি ফাঁকি দিতেছেন, আপনি ঘুষ খাচ্ছেন। আপনার অর্থনৈতিক জীবনে নিজেকে মুসলিম দাবি করে আপনি পাক্কা সুদখোর হয়ে বসে আছেন। সুদের টাকা ছাড়া আপনার পরিবার চলছে না, আপনার সমাজ, আপনার দেশ চলছে না। তাহলে কি আমরা আত্মসমর্পণ করতে পারলাম? একজন মুসলিম কি প্রকৃতপক্ষে আত্মসমর্পণ করতে পারল না? আত্মসমর্পণ করতে গেলে আপনার ব্যক্তি, পরিবার থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পর্যায়ক্রমে ধীরে ধীরে আল্লাহর আইন এবং হুকুমকে বাস্তবায়িত করতে হবে।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে কখনো প্রশ্ন করবে না যে বাংলাদেশে তুমি নামাজ প্রতিষ্ঠা কেন করো নাই, কেননা ওই ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই। যাদেরকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। আমাকে জিজ্ঞাসা করবেন কি, তুমি তোমার পিতা মাতাকে নামাজি বানাতে পেরেছো কিনা, তোমার স্ত্রী সন্তানকে নামাজি বানাতে পেরেছো কিনা, তুমি নিজে সুদ ঘুষ থেকে বাঁচতে পেরেছো কিনা, এগুলো আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবেন। এই জন্য ইসলামের যুগে আমরা দেখতাম ক্ষমতা না নেওয়াকেই সাহাবায়ে কেরামরা পছন্দ করত, কিন্তু 2026 সালে এসে চিত্র ভিন্ন। ক্ষমতায় যাওয়ার জন্য যদি কয়েক হাজার লাশও ফেলাই দিতে হয় কোনো সমস্যা নাই, কয়েকশো নেতাকে যদি হত্যা করার পরও আমি ক্ষমতায় পাই কোনো সমস্যা নেই। তাহলে যতদিন যাচ্ছে মানুষ ক্ষমতার লোভী হয়ে যাচ্ছে, আল্লাহর দাসত্বের বাহিরে মানুষ চলে যাচ্ছে, প্রকৃত মুসলিম হতে পারছে না। তো প্রকৃত মুসলিম হতে গেলে আপনার আমার আবার অনেক করণীয় আছে, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে আলোচনা করব।